নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। শুরুতেই বলি আবার, বাংলা বাজার সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর বেল বাটনটা প্রেস করুন, তাতে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা এ ধরনের অনুষ্ঠান শুনতে চান তাদেরকে জানান এ ধরনের অনুষ্ঠান হচ্ছে, সঙ্গে থাকুন। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, দেশ বেচে দিচ্ছেন মোদিজি। একটা জিনিস খেয়াল করেছেন, যখনই উনিজির, মানে বুঝতেই পারছেন, তার পক্ষে কিছু হয়, মানে উনিজি মনে করেন যে তিনি একটা বিরাট পদক্ষেপ নিচ্ছেন বা তিনি এক বিরাট সিদ্ধান্ত নিলেন যা নাকি দেশের জন্য উন্নয়ন আর বিকাশের বান ডেকে আনবে, সে নোটবন্দিই হোক আর লকডাউনই হোক, সে মেক ইন ইন্ডিয়ার ঢপবাজি হোক বা ইউরোপিয়ান ইউনিয়ন ভারতের বাণিজ্য চুক্তি হোক, আমাদের উনিজি নিজের মুখে তা ঘোষণা করেন, তার ব্যাখ্যা করেন, চোখে মুখে এক অহং সর্বস্বতা ফুটে ওঠে, কি করলাম দেখো। কিন্তু কোনো বেচাল হলেই তেনার দেখা পাওয়া যায় না, অমন বাচাল ভাষণ শোনা যায় না। সে লক্ষ লক্ষ পরিযায়ীদের লকডাউনের পরে অবর্ণনীয় বাড়ি ফেরার কাহিনীই হোক বা মণিপুরের নারীকে ধর্ষণ করে উলঙ্গ করে প্যারেড করানোই হোক, অপারেশন সিঁদুরের একতরফা সিজফায়ার হোক বা চূড়ান্ত অসম্মানজনক এক মার্কিন ভারত বাণিজ্য চুক্তিই হোক, না ওনার মুখে কোনো কথা শুনতে পাবেন না। একে বলে A N S D, acute nervous syndrome disorder, এক ধরনের মানসিক রোগ, ভয় পেলেই খোলার মধ্যে ঢুকে পড়া। এই কদিন আগেই পুটিনের গাড়িতে, উনি ওনার গাড়িতে, পুটিন কত কথা, আজকে বলে এই কথাটা স্পষ্টভাবে বলতে পারছেন না যে আমরা রাশিয়া থেকে তেল নেব। ওই এ এন এস ডি রোগে আক্রান্ত মানুষজনের এরকম চূড়ান্ত কোনো সিদ্ধান্তের মুখোমুখি হলে ঘাম হয়, কথা জড়িয়ে যায়, পটি পায়, ওনার কোনটা হচ্ছে আমি জানি না, কিন্তু এটা ঘটনা যে উনি বলে উঠতে পারছেন না যে দেশের স্বার্থে দেশ কোথা থেকে তেল কিনবে তা নিয়ে অন্য কোনো দেশের রাষ্ট্রপ্রধানের কথা আমরা শুনতে রাজি নই।
ওদিকে রাশিয়াকে দেখুন, তাদের হয়ে গতকাল ইন্ডিয়ান এক্সপ্রেসে পাতা জোড়া বিজ্ঞাপন দেওয়া হয়েছে। দশ জানুয়ারি ছিল রাশিয়ান ডিপ্লোম্যাটস ডে, দশ ফেব্রুয়ারি মানে গতকাল, আজ নয়। ফেব্রুয়ারি দশ পনেরোশো উনপঞ্চাশ সাল থেকে ভারতের সঙ্গে সম্পর্কের কথা জানা যায়, ইতিহাস তাই বলছে। রাশিয়ার সঙ্গে লম্বা সম্পর্ক। বিজ্ঞাপনে লক্ষণীয়ভাবে ছবি আছে পুটিনের গান্ধী সমাধিস্থলে ফুল দেওয়ার, অটল বিহারী বাজপেয়ীর ক্রেমলিন ঘুরে দেখার, ভারতে এসে ব্রেজনেভের হাতিতে চড়ার আর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আর নরেন্দ্র মোদীর সঙ্গে পুটিনের ছবি। সম্পর্ক অনেক গভীর। একাত্তরে যখন মার্কিন সপ্তম নৌবহর পাঠিয়েছিল, তখন সোভিয়েত রাশিয়া তাদের নৌবহর খাড়া করে করে রেখেছিল। হ্যাঁ, সেদিন আমেরিকা খাপ খুলতে পারেনি, সেই জন্যই আজ রাশিয়া সেই কথা মনে করাচ্ছে। কেন মনে করাচ্ছে? হঠাৎ এক ডিপ্লোম্যাট ডেতে ইন্ডিয়ান এক্সপ্রেসে পাতাজোড়া বিজ্ঞাপন কেন? আমরা তো জানতামই না ডিপ্লোম্যাট ডে বলে দশই ফেব্রুয়ারি কিছু আছে, রাশিয়ান ডিপ্লোম্যাট ডে। এর আগের বছরে দশই ফেব্রুয়ারিতে ছিল কি? মানে আমরা আমি দেখলাম, আর্কাইভ খুলে দেখলাম, না ছিল না। মানে খুব পরিষ্কার, এবারে রাশিয়া তার চাল দেওয়া শুরু করবে। এবারে ভারতীয় সাংবাদিকদের হাতে, সাংবাদিক মানে স্বাধীন সাংবাদিকদের হাতে বেশ কিছু মাল মশলা খুব শিগগিরই আসবে, যা আস্তিনের তলায় রেখে দিয়েছিল রাশিয়া। হ্যাঁ, মোদিজির শিরে সংক্রান্তি, ডান বাম, ঘরে বাইরে, আমেরিকা রাশিয়া সব জায়গা থেকে এক সাঁড়াশি আক্রমণ তিনি সহ্য সহ্য করে উঠতে পারবেন না, পারবেন না। আজ ছবিটা পাল্টে গেছে। আসুন এই বদলে যাওয়া সময়টার আলোচনা করা যাক। ভারত যত রপ্তানি করে তার চেয়ে বেশি আমদানি করে, এটা বিরাট কোনো ব্যাপার নয়। রপ্তানির চেয়ে আমদানি তো বেশি করে আমেরিকাও, কিন্তু তার ওয়েলথ আছে, তার সম্পদ আছে। আমরা আমাদের সম্পদের তুলনায় বেশি আমরা আমদানি করি। মানে বিশ্বের বাজারে আমার ভারতের ধার বাড়ছে। একে ট্রেড ডেফিসিট বা বাণিজ্য ঘাটতি বলে। এবং এমন নয় যে এই ঘাটতি কমছে বা কমছিল, এই ঘাটতি বেড়েই চলেছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ভারতের মোট বাণিজ্যিক ঘাটতি ছিল প্রায় চুরানব্বই দশমিক চার এক বিলিয়ন ডলার। এর ঠিক আগের বছরে দু হাজার তেইশ চব্বিশে আটাত্তর দশমিক তিন নয় বিলিয়ন ডলার, বাইশ তেইশে ঘাটতির পরিমাণ ছিল অনেক বেশি, একশো বাইশ মিলিয়ন ডলার। আর একুশ বাইশ সালে ভারত তিরাশি দশমিক পাঁচ তিন বিলিয়ন ডলারের মানে বাণিজ্য ঘাটতিতেই চলত। মূলত চীন থেকে সস্তা জিনিসপত্র আসছে, রাশিয়া থেকে বিপুল পরিমাণ তেল আমদানির কারণে ভারতের এই ট্রেড ডেফিসিট বা বাণিজ্য ঘাটতি বাড়ছিল। যদিও আমেরিকার সঙ্গে আমাদের বাণিজ্য ঘাটতি ছিল না, উদ্বৃত্ত ছিল। কিন্তু দীর্ঘ সময় ধরে আমেরিকার সঙ্গে আমাদের এই উদ্বৃত্ত রাখা হয়েছিল, মানে আমরা আমদানির চেয়ে রপ্তানি বেশি করতাম। দু হাজার চব্বিশ সালে আমেরিকার সঙ্গে বাণিজ্যে আমাদের উদ্বৃত্ত ছিল পঁয়তাল্লিশ দশমিক আট বিলিয়ন ডলার, এটা একটা হিসেব।
তার মানে বাণিজ্য ঘাটতির হিসেবটা মাথায় রাখুন। দ্বিতীয় হিসেবটা কি? বিশ্বের অনেক দেশের তুলনায় আমাদের দেশ এক চড়া শুল্ক চাপাতো, যার ফলে আমাদের দেশ কাস্টমস ট্যারিফ হিসেবে এক বিরাট টাকা রোজগার করত। বাইশ তেইশে আমরা দু লক্ষ তেরো হাজার তিনশো বাহাত্তর কোটি টাকা আমরা কাস্টমস ডিউটি পেয়েছি। তেইশ চব্বিশে আমরা দু কোটি আঠেরো লক্ষ ছশো আশি কোটি টাকা পেয়েছি। আর চব্বিশ পঁচিশে আমাদের লক্ষ্যমাত্রাই আছে দু কোটি একত্রিশ লক্ষ কোটি টাকা। তো এটা মোটামুটি এই রকম ধরনের একটা টাকা আমরা পাবো। এটা হলো গিয়ে আর একটা হিসেব। তাহলে প্রথমটা হলো গিয়ে বাণিজ্য ঘাটতির হিসেব, দ্বিতীয়টা হলো গিয়ে আমরা যে কাস্টমস ডিউটি পাই তার হিসেব, আর তৃতীয় হিসেব হলো আমাদের দেশ এক গরিব কৃষি প্রধান দেশ। আমাদের দেশে কৃষকদের গড় আয় পৃথিবীর বহু দেশের তুলনায় হাস্যকরভাবে কম। আমাদের দেশে কৃষি উৎপাদন ব্যবস্থা এখনো বহু প্রাচীন। আর শেষ কথা হলো আমাদের দেশের সাতচল্লিশ শতাংশ এমপ্লয়মেন্ট এই কৃষিক্ষেত্রে হয়। মোদিজি এসেই তার সবচেয়ে বড় ধ্যাসটামো দেখিয়েছিলেন নোটবন্দিতে, তারপরে জিএসটিতে, তারপরে কিছুদিন পরে এসেছিল করোনা। এই গোটা সময়টা জুড়ে ভারতের এক চরম আর্থিক টানাপোড়েনের বছরগুলোতে খেয়াল করে দেখুন, এই বিশাল ধাক্কা সহ্য করেও আমাদের অর্থনীতি চুলোর ধরে যায়নি। তার কারণ হলো ওই এগ্রিকালচারাল সেক্টর, আমাদের দানাশস্য, চাল, গম উদ্বৃত্ত। তার মানে এখানে একটা সংরক্ষিত এলাকা আমাদের আছে যেখানে অন্তত দুবেলা দুমুঠো খাবারের, অন্নের যোগান হয়। কিন্তু অমন ভণ্ড দেশপ্রেমিক মোদিজির সেটা সহ্য হচ্ছে না। ওনার অর্থনীতির চিন্তা ভাবনা থাকা সম্ভব নয়, সে শিক্ষা ওনার নেই, সবার থাকার কথাও নয়। কিন্তু যাদের কথা শুনে উনি চলছেন তাদের অর্থনৈতিক মডেলের মোদ্দা ছবিটা হলো অত্যন্ত ধনী, খুব ধনী, ধনী আর উচ্চবিত্তদের সম্পদ বৃদ্ধির এক ব্যবস্থা। হ্যাঁ, তাদের সম্পদ বাড়বে হু হু করে, তাদের ভোগের সীমা পরিসীমা থাকবে না। চুইয়ে পড়া কিছুটা যাবে উচ্চ মধ্যবিত্তদের কাছে, যারা এপস্টি যারা আমাদের এখানে মাঠে বসে দেড় কিলোমিটার দূর থেকে মেসিকে দেখবে, আর একদল থাকবে যারা মেসিকে ঘরে এনে জয় জয় শ্রীরাম শিব শিবলিঙ্গে দুধ ঢালাচ্ছে। সেটা হচ্ছে কি একটা এই এই হচ্ছে বৈষম্য। আমেরিকান সস্তা বারবান হুইস্কি কিংবা বিলেতে সস্তা স্কচকে যারা উন্নয়নের মাপকাঠি মনে করেন তারাও এই দলের মধ্যে আছেন। কিন্তু তারপরে পঞ্চাশ কোটি ভারতের মানুষ যারা ওই মেসিকে দেখতে যাবার বিলাসিতাটুকুও ভাবতে পারে না, দেড় কিলোমিটার কেন ছ কিলোমিটার দূর থেকেও তাদের দেখার দায় নেই, কারণ তাদের পেট চালানোর দায় আছে। তারা মোদিজির অর্থনীতির কাছে এক্সিস্ট করে না। তারা এক নেই রাজ্যের বাসিন্দা, বসে থাকেন কখন সরকারি দেড় দু আড়াই হাজার টাকা এসে ঢুকবে তাদের জনধন অ্যাকাউন্টে, জয় শ্রীরাম বলে অন্তত সেই কদিন দুদিনের দুবেলার খাবার পেয়ে তারা তৃপ্ত।
আমাদের দেশে আসতো রাশিয়ার তেল, আসতো চীনের সস্তা ইলেকট্রিক গুডস, বাল্ব, খেলনা ইত্যাদি। এবারে তার সঙ্গে আসবে আমেরিকান সস্তা ডেয়ারি প্রোডাক্ট, প্রসেস ফুড বলে যাকে রেখে দেওয়া হয়েছে, আসবে সস্তা মদ, আসবে বাদাম থেকে ফল, আর প্রচুর প্রচুর তেল, অস্ত্র শস্ত্র, উড়োজাহাজ। ভারতের ক্ষুদ্র কুটির মাঝারি শিল্প এমএসএমই চীন থেকে আসা সস্তা পণ্যের বন্যায় অস্তিত্বের সংকটে অলরেডি আছে বেশ কিছু বছর ধরেই। চীন ভারতের বাজারে এমন সমস্ত পণ্য ডাম্প করে দিয়েছে যা ভারতের ছোট কারখানাগুলো সহজেই তৈরি করতে পারে। ভাবুন না, ভারতের বাজারে ছাতা, ছাতা, সেই ছাতার প্রায় পঁচানব্বই দশমিক আট শতাংশ আর কৃত্রিম মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, যেটা ঘর সাজাবার ফুল বা খেলনা, তার সিংহভাগ চীনের দখল। আচ্ছা, এগুলো তো আমাদের দেশে তৈরি করা যেত, এগুলো তো বলা যেত না এগুলো আমরা নেব না, এগুলো ঢুকতে দেব না। কিন্তু না, তারা এত সস্তায় দিচ্ছেন, আমাদের এখানে ঢুকছে এবং আমাদের এখানকার বিজনেস শেষ। চীনের এই আগ্রাসন ভারতের অনেক স্থানীয় কারিগর, ছোট শিল্পপতি, এমএসএমই প্রোডাকশন ইউনিটগুলোকে গুটিয়ে নিতে বাধ্য করেছে। ফলে দেশের বেকারত্ব হু করে বাড়ছে। আবার অন্যধারে দামি ইলেকট্রনিক্স যন্ত্রপাতি, ওষুধ, ইনগ্রেডিয়েন্ট, ইডি থেকে ইভি গাড়ি থেকে বিভিন্ন গাড়ির যন্ত্রাংশ আসছে চীন থেকে, যার ফলে আমাদের বহু শিল্প তার উপরে নির্ভরশীল। অন্যদিকে ভারত সরকার এতদিন পর্যন্ত কৃষিখাতকে বিদেশের প্রতিযোগিতার হাত থেকে রক্ষা করে এসেছে, কিন্তু এই আমেরিকা ভারত ট্রেড ডিলের ফলে বাণিজ্যিক সম্পর্কের খাতিরে কৃষি খাতের সুরক্ষা কবচগুলো খুলে দেওয়া হচ্ছে। নতুন চুক্তিতে অ্যাপল ফোন থেকে, ফল আপেল থেকে শুরু করে আখরোট থেকে শুরু করে কাঠবাদাম, সয়াবিন তেল থেকে শুরু করে মানে বিভিন্ন একটা range of products, electronic goods থেকে ফল, শুকনো খাবার, এমনকি সেখানে প্রসেস ফুড বলে একটা লেখা রয়েছে যেখানে যা খুশি তাই ঢুকে যাবে, মানে চকলেট থেকে চিজ থেকে সমস্ত কিছু সেখানে ঢুকে যাবে। এবং সেটা শূন্যের কাছাকাছি নিয়ে গেছে তার তার আমদানি শুল্ক। শূন্যই বলা হয়েছে, বলা হচ্ছে শূন্য থেকে বাড়লে খুব কাছাকাছি হবে, যেখানে সাত সত্তর আশি নব্বই একশো দেড়শো শতাংশ আমাদের শুল্ক ছিল। এর ফলে হিমাচল বা কাশ্মীরের আপেল চাষি থেকে শুরু করে দেশের তেলবীজ চাষিরা বড় সংকটে পড়বেন। তারা দাম তাদের দামি ফল কেউ কিনবে না, তারা রপ্তানিও করতে পারবেন না। বিদেশে সস্তা আর সেদেশে বিরাট ভর্তুকি পাওয়া কৃষিপণ্য ভারতে ঢুকলে স্থানীয় চাষিরা তাদের ফসলের দাম পাবেন না। এক কৃষি প্রধান দেশে এই ডিল এতদিন কেন করা হয়নি, এটাই মাথায় রেখে যে আমাদের কৃষকেরা ভাতে মারা পড়বেন। ইনফ্যাক্ট এই যুক্তি সামনে রেখেই মোদী সরকারও এক বছর ধরে এই চুক্তিতে সই করেননি। এখন হঠাৎ কি হলো যে সাত তাড়াতাড়ি সব মেনে মোদিজিকে চুক্তি করতে হলো, আর এই চুক্তির ফলে এবার থেকে বছরে একশো বিলিয়ন ডলার জিনিসপত্র আমদানি করতে হবে। এ নিয়ে কোনো দ্বিধা নেই, এ নিয়ে কোনো ধোঁয়াশা নেই, কোনো সন্দেহ নেই। ফ্যাক্টশিটটা খুলে দেখুন, পরিষ্কার ফ্যাক্টশিটে লেখা আছে একশো বিলিয়ন ডলার, পাঁচশো বিলিয়ন ডলার পাঁচ বছরে এখান থেকে আমদানি করতে হবে, আমদানি করবো আমরা আমেরিকান বাজার। আমেরিকার বাজার ওপেন হয়ে গেল, তার বাজারে বিরাট বুম আসবে।
পাঁচশো বিলিয়ন ডলার আমরাই কিনবো কেবল। তার মানে হলো আমাদের বাণিজ্য ঘাটতি আরো বাড়বে। আমেরিকা ভারত বাণিজ্য চুক্তিতে যা যা হয়েছে সবটাই একতরফা, সবটাই আমেরিকার পক্ষে। হ্যাঁ, আগেই বলেছি মোদিজি কম্প্রোমাইজড, উনি দেশ বিক্রি করছেন। বাণিজ্য ঘাটতি মেটানো হবে কোত্থেকে? কৃষকদের স্বার্থ রক্ষা হবে কি দিয়ে? কেউ জানে না। এবার আসুন দ্বিতীয় কথাটায়। মার্কিন বাজারে ভারতীয় পণ্যের ওপরে কার্যকর শুল্ক আঠারো শতাংশ করার কথা বলা হয়েছে। উল্টো দিকে ভারতকেও মার্কিন পণ্যের জন্য নিজের বাজার হাট করে খুলে দিতে হয়েছে এবং শর্ত অনুযায়ী পাঁচ বছরে যে পাঁচশো বিলিয়ন ডলার যে মূল্যের যে পণ্য, যে জিনিসপত্র আমদানি হবে, তার খাতগুলো কি কি? এক হচ্ছে জ্বালানি পণ্য, অশোধিত তেল এবং নতুন যে জ্বালানি সরঞ্জাম। এখন এগুলো আগে খানিকটা বিভিন্ন জায়গা থেকে আসতো, এখন আমেরিকার ওপরে বিরাটভাবে আমরা ডিপেন্ড করব। বিমান প্রযুক্তি, বোয়িং উড়োজাহাজের খুচরো যন্ত্রাংশ, ইতিমধ্যে একশো বিলিয়ন ডলারের অর্ডার দেওয়াই হয়ে গেছে। প্রযুক্তি পণ্য, এআই চিপ বা জিপিইউ, কোয়ান্টাম কম্পিউটিং হার্ডওয়্যার এবং ডেটা সেন্টার সরঞ্জাম। বিশাল ডেটা সেন্টার হচ্ছে, আমরা শুনলাম হায়দ্রাবাদে বিরাট ডেটা সেন্টার হচ্ছে, আদানি করছেন। জিনিসপত্র কোথাকার আসছে? সব ওখানকার আসছে। লাভ কাদের জানা নেই। চার, শিল্পে কাঁচামাল ইস্পাত তৈরির জন্য কুকিং কোল বা জ্বালানি কয়লা বার্ষিক তিরিশ বিলিয়ন ডলার আমরা আনবো ওখান থেকে। পাঁচ, শিল্পজাত পণ্য আর কৃষি পণ্য, এর মধ্যে রয়েছে শুকনো ডিস্টিলার গ্রেনস, ডিডিজি, লাল জোয়ার যেটাকে সরগম বলে, দুধ ছাড়া ডেয়ারি প্রোডাক্ট, বিভিন্ন ধরনের বাদাম, টাটকা প্রক্রিয়াজাত ফল, সয়াবিন তেল এবং মদ, স্পিরিট এবং কিছু ডাল আর অন্য কৃষিজ প্রোডাক্ট। হ্যাঁ, এটাই চুক্তিপত্রের বয়ান। প্রসেস ফুড বা ডাল, ওই ডাল মানে কি? অন্য কৃষিজ প্রোডাক্ট মানে কি? দুধ ছাড়া ডেয়ারি প্রোডাক্ট মানে কি? চিজ, মাখন। না কৃষিমন্ত্রী, না বাণিজ্যমন্ত্রী, না বিদেশমন্ত্রী, না প্রধানমন্ত্রী, কেউ একটা কথা বলছেন না। এ বলছে উনি বলবেন, ও বলছেন তিনি বলবেন, কিন্তু সে যাই হোক, আমদানির ওপরে শুল্কর আগে পঁচাত্তর, আশি, একশো, দেড়শো শতাংশ থেকে কমে এখন জিরো বা প্রায় জিরো। তাহলে আমদানি শুল্কের কি হবে? চব্বিশ পঁচিশের লক্ষ্যমাত্রা হচ্ছে দু কোটি একত্রিশ লক্ষ কোটি টাকা। এই টাকা তো প্রায় শূন্যে নেমে আসবে। কোত্থেকে তার ক্ষতিপূরণ হবে? এমনিতে সরকারের আয় বিভিন্ন খাতে কমছে, এবারে সেই আয়ের এক বড় কম্পোনেন্ট এই কাস্টমস ডিউটি যদি তলানিতে নেমে আসে, তাহলে সামাজিক প্রকল্পগুলোর টাকার যোগান কোত্থেকে হবে? সেগুলো একে একে বন্ধ হবে না? একবারও বলা হবে না যে মোদিজি চাপে পড়ে কম্প্রোমাইজ করছেন আদানিকে বাঁচাতে, এপস্টিন ফাইলের কেচ্ছাকে আটকাতে। বলা হবে গরিব আর নেই, বিভিন্ন তালিকায় সংশোধন হবে, নাম বাদ দিয়ে দেওয়া হবে, টাকা পাবার নানান শর্ত চাপানো হবে। যেমন ধরুন, আগে মনরেগা প্রকল্পে মোদী সরকার নব্বই শতাংশ টাকা দিত, মানে সেটাই ব্যবস্থা ছিল। ওনারা মনরেগা তুলে দিয়ে জি গ্রাম না কি একটা প্রকল্প আনলেন, তার ষাট শতাংশ ওনারা দেবেন, কিন্তু চল্লিশ শতাংশ দিতে হবে রাজ্য সরকারকে। আর রাজ্য সরকার টাকা নিতে দিতে না পারলে হবে না প্রকল্প। খুব সোজা ব্যবস্থা।
ধরুন মোদিজির মাদার অফ অল ডিলস, ভারতে ইউরোপ মুক্ত বাণিজ্য চুক্তি চূড়ান্ত হয়েছে। এই চুক্তির ফলে ভারত ইউরোপীয় ইউনিয়নের সাতাশটা দেশে নিরানব্বই দশমিক পাঁচ শতাংশ রপ্তানি পণ্যের ওপরে শুল্ক শূন্য শুল্কের সুবিধে পাবে। বিশেষ করে ভারতের টেক্সটাইল, চামড়া, জুতো, সি ফুড এক্সপোর্টারদের জন্য এটা একটা বিরাট সুযোগ। কিন্তু ইউ থেকে যে মাল আসে তার প্রায় উনপঞ্চাশ দশমিক ছয় শতাংশ পণ্য লাইনের ওপরে শুল্ক একেবারে জিরো করে দেওয়া হলো। পাঁচ থেকে দশ বছরের মধ্যে উনচল্লিশ দশমিক পাঁচ শতাংশ পণ্যের শুল্ক শূন্যে নামিয়ে নেওয়া হবে। অটোমোবাইল খাতে একশো দশ শতাংশ পর্যন্ত যে শুল্ক রয়েছে সেটা ইউরোপীয় লাক্সারি গাড়ির বিএমডব্লিউ, মার্সিডিজ, অডি ইত্যাদির ক্ষেত্রে কমে দশ শতাংশ হয়ে যাবে। ভারতের মানে এখানে যে বিরাট বড় বড় ধনী লোকেরা, তারা মার্সিডিজ একটু বেশি টাকা দিয়ে কিনতেন না, দরকার নেই, আরো কম টাকায় কিনবেন। কিন্তু এই এই যে এই যে আমদানি শুল্ক, এই যে কাস্টমস ডিউটি, এই যে টাকাটা, সেটা তো আমরা পেতাম, ভারত পেত, দেশের কাজে লাগতো। আমদানি শুল্কের একটা বড় অংশ আছে চীন থেকে, তাদের পণ্যের উপরে। গত আট বছরে চীনের আমদানি প্রায় দ্বিগুণ হয়ে গেছে। সতেরো আমরা চীনের বিরাট বিরোধিতা মোদিজি মুখে করে যাচ্ছেন, কিন্তু আমদানি দ্বিগুণ হয়ে গেছে। সতেরো সালে ছিল একাত্তর দশমিক নয় সাত ডলার বিলিয়ন ডলার, দু হাজার চব্বিশে সেটা বেড়ে দাঁড়িয়েছে একশো আঠাশ দশমিক নয় দুই বিলিয়ন ডলার। দু হাজার পঁচিশের প্রথম দশ মাসেই আমদানি হয়েছে আটত্রিশ বিলিয়ন ডলার। মানে integrated circuit, laptop, solar panel এই সমস্ত আসছে। ভারতের মোট আমদানি শুল্ক রাজস্বের একটা বড় অংশ এই চীনে আমদানির ওপরে নির্ভর করে। এখানে আবার বড় সমস্যা হলো আন্ডার ইনভয়েসিং, মানে আসল দামের চেয়ে কম দাম দেখানো। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ তারা বলছে চীনা রপ্তানি তথ্য আর ভারতীয় আমদানি তথ্যের মধ্যে বিরাট বড় গরমিল রয়েছে, যা আসলে শুল্ক ফাঁকি। দু হাজার পঁচিশ সালের শেষে চীনের ভারতের বাণিজ্যে ঘাটতি ছিল একশো ছয় বিলিয়ন ডলার। এই বিপুল পরিমাণ শুল্ক কমে যাওয়ার কথা পড়ে যারা এতদিন সরকারের ট্রেড অ্যান্ড কমার্স দপ্তরে আক্ষরিক অর্থে চালাতেন, তারা আশঙ্কিত, জানাচ্ছেন এসব আদৌ ভেবেচিন্তে করা হচ্ছে না। বছর খানেকের মধ্যেই একটা বিরাট সংকটের মুখোমুখি হবে আমাদের দেশ। এক, কাস্টমস ট্যাক্স থেকে যে বিরাট টাকা আসতো তা তলানিতে চলে যাওয়ার ফলে সামাজিক খাতে ব্যয় বরাদ্দ বিরাটভাবে কমবে। যে গরিব মানুষের জন্য কিছু প্রকল্প ছিল সেগুলোও বন্ধ হবে। দুই, যন্ত্র থেকে ওষুধ থেকে অস্ত্র থেকে ইলেকট্রনিক গুডস, ফল থেকে এগ্রিকালচারাল প্রোডাক্ট, ডোমেস্টিক অ্যাপ্লায়েন্স থেকে ওষুধপত্র আসবে মূলত তিনটে জায়গা থেকে, চীন, আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন। চীন এখন ভারতের লিথিয়াম আয়ন ব্যাটারির চুরানব্বই শতাংশ আর সেমিকন্ডাক্টর যন্ত্রপাতির নিরানব্বই দশমিক পাঁচ শতাংশ তারা সরবরাহ করে।
একটা ছোট্ট স্যাংশন, একটা ছোট্ট বিধিনিষেধ বা যুদ্ধ পরিস্থিতি সামনে এলেই মুখ থুবড়ে পড়বে অর্থনীতি। তিন, দেশের মধ্যে শিল্প, বিশেষ করে ছোট শিল্প, এমএসএমই সেক্টর, কৃষিক্ষেত্রের মানুষজন বিরাট চ্যালেঞ্জের মুখে পড়বে, বেকারত্ব হু হু করে বাড়বে। চার, দরজা খুলে দেওয়ার পরিণাম আমরা জানি। এবার দরজা হাট খুলে করে খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিছু শর্তও চাপানো হয়েছে। রাশিয়া থেকে তেল কেনা যাবে না। হ্যাঁ, ট্রাম্প সাহেব এক্সিকিউটিভ অর্ডারে সেই শর্ত জলজল করছে, মানে আমাদের দেশ কোথা থেকে কি কিনবে সেটাও এখন অন্য দেশের রাষ্ট্রপ্রধান ঠিক করে দিচ্ছেন। পাঁচ, যেটুকু সুযোগ বাড়বে, যেটুকু শ্রীবৃদ্ধি হবে, তাতে করে বৈষম্য আরো বাড়বে, ধনী আরো সম্পদশালী হবে। ভাবুন না, বিএমডাব্লিউ কম পয়সায় এসে ঢুকবে আমাদের ভারতবর্ষে, মার্সিডিজ কম পয়সায় এসে ঢুকবে ভারতবর্ষে। ওদেশের যে যেগুলো G I tag cheese, G I tag element, সেগুলোর দাম দাম তো বিরাট হবে, সেগুলো আমাদের এখানে ঢুকবে জিরো ট্যারিফে। কারা কিনবেন? সেগুলো আমরা কিনবো। একটা এইটুকু একটা জিআই ট্যাগ ওলা মোজারেলা চিজের দাম হয়তো তিন হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা। কে কিনবে? বড় লোকেরা কিনবে। কাজেই ধনী আরো সম্পদশালী হবে, গরিব আরো গরিব হবে। তাহলে এই পথে দেশকে নিয়ে যাচ্ছেন কেন দেশের প্রধানমন্ত্রী? তার কাছে কোনো অপশন নেই। আসলে বিদেশ নীতি আর বাণিজ্য নীতি দুম করে পরিবর্তন করা হলে তার ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়। মোদিজি সেটা মাথায় রাখেননি। প্রথমে ওনার মনে হয়েছিল সাদা চামড়ার লোকজনদের সঙ্গে হেঁ হেঁ করে গলা জড়িয়ে সেলফি নেওয়াটাই কূটনীতি। তারপর তাদের দাবি বাড়তে শুরু করলো, আর দেশের মধ্যে দুই গুজরাটির ডুয়োপলিকে বাঁচাতে গিয়ে নানান প্যাঁচে আর পাকে জড়ালেন তিনি। আজ তার কাছে কোনো উপায় নেই। হ্যাঁ, আমাদের দুর্ভাগ্য, আমাদের প্রধানমন্ত্রী কম্প্রোমাইজড, আমাদের প্রধানমন্ত্রী দেশ বিক্রি করছেন। ভোট, সরকার পরিবর্তন, এসব অনেক পরের ব্যাপার, দেশ বিক্রি হয়ে যাচ্ছে। ভাবুন, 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 ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।